পুরুষ তার শখের নারীকে জীবনের শেষ অবধি আগলে রাখতে চায়, যদি সঠিক সময় সঠিক মানুষটা পাশে থেকে যায়। তবুও কিছু সম্পর্ক ভেঙে যায়, কিছু ভালোবাসা অসম্পূর্ণ রয়ে যায়। আসলে কি জানেন, জীবন চলার পথে আমাদের অসংখ্য প্রিয় অপ্রিয় মানুষের ভিড়ে কিছু মানুষ থাকে যাদের সাথে আমাদের অনেক এক ছোট ছোট সুন্দর মুহূর্ত রয়ে যায়। কেউ উপলব্ধি করতে পারি, কেউ পারি না। এই উপলব্ধিটা তখনই হয় যখন মানুষটা অনেক দূরে চলে যায়। এই প্রিয় অপ্রিয় মানুষগুলোর কাছে আমাদের অনেক বলা না বলার মাঝে তবুও কিছু কথা থেকেই যায়। ইস, যদি মানুষটা পাশে থাকতো, এই যে থেকে যাবার যে ব্যাপারটা।